ফেসবুকে কয়েকটা ভিডিও আর পোস্টের মধ্যে দেখলাম যে বাজারে সব কিছুর দাম কমে নাকি একদম অর্ধেক হয়ে গিয়েছে। তাই দেরি না করে বিশাল বড় একটা বস্তা নিয়ে স্বামী স্ত্রী দুইজনই বাজারের দিকে চলে গেলাম। আর তারপর বস্তা ভরে কি কি আনতে পারলাম দেখতে থাকেন। আর বাজারের বর্তমান পরিস্থিতি অন্যদের জানতে সাহায্য করার জন্য ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিন। বর্তমানে মানুষের ঘরে ঘরে আর মানুষের ব্রেন পর্যন্ত পৌঁছাতে হলে ফেসবুকটা একটু রিসার্চ করাই কিন্তু যথেষ্ট। কোন কোন লাইনগুলা, কোন কোন স্পিচগুলা ফেসবুকে মানুষ বেশি খায় এটা জানলে আর সেভাবে করে পোস্ট আর ভিডিও শেয়ার করলেই কিন্তু মানুষের ব্রেন থেকে একদম সরাসরি মন পর্যন্ত পৌঁছানো যায়, একদম বুকের ভিতরে। সেই অনুযায়ী কাজ করলে বাংলাদেশে আপনার জনপ্রিয়তা কেউ ঠেকাতে পারবে না।
মুরগি কত করে এটা? কক দুশো নব্বই। দুইশো নব্বই। আগে কত ছিল? কি যাওয়া
আগে ছিল তিনশো চল্লিশ, তিনশো, তিনশো বিশ।
কম।
আজকে কমছে?
না, কমছে তো অনেক আগে।
কতদিন আগে?
নতুন সরকার আসার পরে কমছে নাকি?
না না।
আগের সরকার আগের সরকার আমলে কমছে?
বাংলাদেশের মানুষ যেহেতু বেশিরভাগই সীমিত আয়ের মানুষ, তাই কিন্তু আমরা সবাই দ্রব্যমূল্যের উপরে একটু দুর্বল। যদি শুনি যে দাম কমে গিয়েছে তাহলে কিন্তু আমরা সবাই খুব বেশি খুশি হয়ে যাই। এত বেশি খুশি হয়ে বাজারে আসলাম, তো প্রথমে মুরগির দোকানে ঢুকে খুব বেশি একটা খুশি হতে পারলাম না, কারণ আগে যা দাম ছিল এখন ঠিক তাই দাম রয়েছে। তো মুরগি কাটতে দিয়ে বাজারে আরও দোকানগুলো একটু ঘুরে দেখছি, আমার যা যা লাগবে আর কি, মাছ আর অন্য সদাইপাতি, তো সেগুলো দেখছি। মুরগি কাটতে দিয়ে গিয়েছিলাম, এখন মুরগিটা প্রায় কাটা হয়ে গিয়েছে। মুরগি কাটার পরে এখন যাচ্ছি হচ্ছে সবজি বাজারের দিকে। দেখি কাঁচামরিচ নাকি বিশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। দেখি কি কি পাওয়া যায়। আমার এখানে একশো টাকার বাজেট আছে।
ওই কটা জিনিস সেই আগের দামই তো সব।
দাম তো আগের থেকে বাড়লো, কারণ কি?
হ্যাঁ, অনেক যে দাম আমরা নাই হাতে থাকে। ভাবছিলাম যে ভাবছিলাম দাম কমবো, তার জন্য দেখি পেঁয়াজ আলু দাম আছে না। দেশি পেঁয়াজ কত জানেন?
আরো বাড়ছে।
দেশি পেঁয়াজ কত জানেন? একশো পঁচিশ টাকা।
তা আগে তো একশো দশ ছিল,
হ্যাঁ, একশো দশ পনেরো ছিল, পরে হয়ে গেল এক ধাক্কা গেলো একশো পঁচিশ টাকা কেজি। আর আলু একশো পঁয়ষট্টি টাকা কেজি আলু, পঁয়ষট্টি ষাট টাকা।
পঁয়ষট্টি টাকা আলু, কিন্তু বাড়লো আরো বাড়ছে।
হ্যাঁ, চার দিন হয়ে গেছে।
দাম বাড়লো কেন এত? এখন নাকি সিন্ডিকেট নাই, আগের মতোই আছে।
এই রসুন যেরকম ছিল ওইরকম।
সারা বিশ্বেই এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই জায়গায় আমাদের দেশে রাতারাতি এক দুই দিনের মধ্যে কিভাবে মানুষ অর্ধেক দাম করে ফেলবে বা তার চেয়েও কম করে ফেলবে, এটা আমরা কিভাবে আশা করতে পারি? যে যেহেতু বাঙালি মানুষ, আশা তো করবো, যেহেতু ফেসবুকে দেখেছি, ফেসবুকে তো আমরা যা দেখি তাই বিশ্বাস করি। শয়তানের ছবি দেখিয়ে যদি বলা হয় যে এটা ফেরেশতা, তাহলে বুঝি এটা ফেরেশতা। আবার যদি ফেরেশতার ছবি দেখিয়ে বলানো হয় যে এটা শয়তান, তাহলে আমরা শয়তান হিসাবেই ঢিল মারতে থাকি। ফেসবুক ইউজ করতে করতে আমাদের ব্রেনটা এইরকম এক জায়গায় পৌঁছে গেছে যে ফেসবুকের উপরে আমাদের ভরসা অনেক লেভেল উপরে চলে গিয়েছে। আমরা বর্তমান সময়ে সবার চাইতে সব কিছুর চাইতে ফেসবুকের ভিডিওগুলোতে বেশি বিশ্বাস করি। আসলে একটা যে কোনো ঘটনার ফুটেজ দেখিয়ে পেছন থেকে যদি যে কোনো ভয়েস ওভার করা হয় তাহলে কিন্তু আমরা বিশ্বাস করি যে ঘটনাটা আসলে এরকমই ছিল। যাই হোক, আমি বাজারে গিয়ে সব কিছুর দামই অনেক বেশিতে কিনে আনতে হয়েছে। কিছুই আমি পাই নাই যে অর্ধেক দামে বা কম দামে, সব কিছুর দামই আগের মতোই আছে বা একটু বেড়েছে বরং। তো আমার মতো এরকম কম দামে বস্তা নিয়ে বাজারে গিয়ে খুব বেশি একটা লাভ নাই, সেই আগের মতোই আসলে সব কিছুর দাম আছে। আর আমি আজকে যে বাজারগুলো করেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো কোনো কিছুই আমি কম দামে কিনতে পারি নাই। আর আমি তো রান্নার মানুষ, রান্না শেয়ার করি সব সময়। ইলিশ মাছ রাখার যে পদ্ধতিটা, একটা একটা করে পলিথিন দিয়ে রেখেছি। এভাবে ইলিশ মাছ রাখলে কিন্তু ইলিশ মাছ বছর জুড়ে ফ্রেশ থাকে, অনেক দিন পর্যন্ত ঘ্রাণ থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।